আমাদের দীঘা ট্যুরের দ্বিতীয় দিন। সকাল সকাল দাদা প্রত্যেকবার যেখানেই ঘুরতে যাই না কেন সূর্যোদয় দেখতে যাবেই যাবে। ঘুম থেকে উঠে আমাকে বলল, যাবি তুই? আমি বললাম, না যাব না। পরে শুনলাম সবাই নাকি মোহনা যাবে, তাই চট করে উঠে রেডি হয়ে নিলাম। মোহনা এলাম বলেই তো এত মাছ দেখতে পেলাম। মাছ দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। সেখান থেকে চলে গেলাম একদম আমরা মোহনার দিকে। দেখছেন এই ছবিগুলো, পরে বলবো এই যে পাইপটা রয়েছে, এই পাইপটা দিয়ে কি হয়। একটা মোটা পাইপ পুরো মোহনার যে রাস্তাটা ভেতর অবধি ঢুকেছে, দেখুন মোটা পাইপ একটা অনেক দূর অবধি দেখা যাচ্ছে। কিছুগুলো ছবি তুললাম, তারপর বালির মধ্যে হাঁটাহাঁটি করা, ওই দূরে সবাই যাচ্ছে, আমি একটু পিছিয়ে গেছিলাম। আমি দেখছিলাম শুটকি মাছ। কারা খান শুটকি মাছ? কি খেতে ভালোবাসেন? আমি কিন্তু ভালোবাসি, খাইও। বাড়িতে যেহেতু রান্না হয় না তেমন, পিসিরা কখনো রান্না করে দিলে আমরা খেতাম। সবাই মিলে ছবি তুলছি আর অপেক্ষা করছি জল আসার। সবাই যেহেতু পামশু পড়েছিলাম, একটু জল এলে জুতো ভিজে যাবে সেই ভয় পাচ্ছিলাম। তারপর গেলাম যে অংশটা ভেঙে গেছে তার উপর দিয়ে উপাসটা, একটু সেলফি না তুললে হয়, তাই নিজেরা কয়েকটা সেলফি তুলে নিলাম, কয়েকটা ভিডিও করে নিলাম। সবাই দেখছি অনেক দূর এগিয়ে গেছে, আমি একা একা ছবি তুলছি। কানে যে কি একটা লেগে আছে দুলের সাথে, তখন আর খেয়ালে পড়েনি। এখন রেকর্ডিং করতে গিয়ে চোখে পড়লো। আমার দুই কন্যের একটা ছবি তুলছিল দাদা, আমিও একটু তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে চারিদিকটা, খুব ভালো লাগছিল আমার। সবাই এইগুলোর উপরে বসে বসে ছবি তুলছিল। আমি জিজ্ঞেস করলাম এই পাইপগুলো কিসের? তো একজন বললেন এটা দিয়ে নাকি যে বালির আস্তরণ পড়ে থাকে তাকে তুলে একটা জায়গায় রাখা হয়। সন্তুবাবুকে তার কন্যে বলল, বাবা একটু বসো ছবি তুলব। বাবার ছবি তোলা হয়ে গেল। তারপর আমি বললাম আমার কয়েকটা তুলে দে, আমিও ছবি তুললাম। বাকি সবার অনেক ছবি আছে, তার দেওয়া হয়নি। ওখানেই বসে খেলাম মুড়ি ঘুগনি আর ডিম ভাজা। এবার দুই মেয়ে আমার চলল জিনিস দেখতে, কোথায় কি বিক্রি হচ্ছে। দীঘার সমুদ্রের পাড়ে গেলে ওটা না দেখলে কি আর হয়। ওটা দেখে ওরা ফিরে এলো। এবার আমরা আবার ফিরতে শুরু করলাম হেঁটে হেঁটে। তারপর হেঁটে হেঁটে ফেরার পথে আবার সে একই মাছগুলো আমরা দেখলাম। কত রকমের মাছ, দামটা চিংড়ি মাছের অনেকটাই কম ছিল। আমি কিন্তু মাছ কিনিনি কোনো, কারণ সেদিন আমাদের ফিরতে অনেক দেরি হয়েছে। আমি কিনে নিয়ে এসেছি শুটকি মাছ, লইটা শুটকি আর চিংড়ি শুটকি, একদিন রান্না করব। তারপর ফেরার পথে দাদা বলল, দেখ এই জায়গাটা কি সুন্দর, এখানটা অবশ্য দীঘার সেই ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে। দীঘাতে কিন্তু ঝাউ গাছের সংখ্যা অনেকটাই কমে গেছে, কিন্তু এই জায়গাটায় বেশ ঝাউ গাছ ছিল, খুব ভালো লাগছিল। দাদা আর বাবা হেঁটে হেঁটে গেল, আমরা সকালবেলায় যাইনি। তারপর ফিরে এলাম সেই জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে দিনের বেলায়, বেশ ভালো লাগলো।